জীবন থেকে নেওয়া এপিসোডের আজকে নয় নম্বর পর্ব। তো আজকে গল্পটা আমাকে পাঠিয়েছে ফরিদপুর থেকে জিশান নামের একজন ভাই। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি আর বেশি দেরি করব না, গল্পটা শুরু করতে যাচ্ছি। গল্পটা লেখার আগে জিশান ভাই বলেছে এই গল্পটা তার জীবনের একটা অধ্যায় যা সে আজও ভুলতে পারে না। জিশান তখন কলেজে পড়ে, চুপচাপ লাজুক স্বভাবের একটা ছেলে। ক্লাসে একটা মেয়ে ছিল যার নাম ছিল সুমি। সুমি সবসময় হাসি খুশি থাকতো, আর সে হাসিটাই একদিন জিশানের মন কেড়ে নেয়। প্রথমে দুজনের চোখাচোখি, তারপর কথা, আর ধীরে ধীরে সম্পর্কটা অন্যরকম হয়ে যায়। কিন্তু ভালোবাসা কখনো সহজ হয় না। একদিন সুমির পরিবার জেনে যায় ওদের সম্পর্কের কথা। সুমির বাবা প্রচণ্ড রেগে গিয়ে মেয়েকে ঢাকা পাঠিয়ে দেয়। সেদিন রাতে জিশান ফোন করে বলেছিল, তুমি যেখানেই থাকো আমি তোমার জন্য অপেক্ষা করব। সুমি শুধু বলেছিল, প্রতিশ্রুতি দিও তুমি কাউকে আর ভালোবাসবে না। তারপর যোগাযোগ বন্ধ। মাস কেটে যায়, বছর পেরিয়ে যায়। জিশান চাকরি নেয়, সংসারের দায়িত্ব নেয়, কিন্তু একটিবারও সুমিকে ভুলতে পারে না। একদিন সন্ধ্যায় জিশান বাজার থেকে ফিরছিল। হঠাৎ রাস্তায় গিয়েও পেছন থেকে ডাক দিল, এই তুমি কি জিশান? পেছন ফিরে তাকিয়ে সে থমকে গেল। দেখে সামনে দাঁড়িয়ে আছে সুমি, চোখে জল, মুখে হাসি। বলল, আমি ফিরে এসেছি। বাবা এখন বুঝেছেন আমি আর কাউকে ভালোবাসিনি তোমাকে ছাড়া। বাবা এখন মেনে নিয়েছেন, কারণ তুমি এখন প্রতিষ্ঠিত। সেই দিনটার পর সব কিছু পাল্টে যায়। জিশান মায়ের হাতে করে বিয়ে করে সুমিকে। আজ দুজনে ছোট্ট একটা বাসায় থাকে, কিন্তু তাদের মুখে হাসি, কারণ তারা জানে সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না। সো গাইস, এই ছিল ফরিদপুরের জিশানের গল্প, ভালোবাসা, অপেক্ষার পরিণতির এক বাস্তব গল্প, যা প্রমাণ করে যদি মনটা সত্য হয় তাহলে দূরত্ব কোনোদিন বাধা হতে পারে না। তো জিশানের পাঠানো গল্পটা আপনার কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম গল্প যদি আপনার জীবনের সাথেও ঘটে থাকে এবং আপনার লেখা কোনো গল্প আমাকে দিয়ে পড়াতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার মেইল দেওয়া থাকবে, প্লাস আমার ইউটিউব চ্যানেলে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আসসালামু আলাইকুম গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।